প্র'টো'কল ছাড়াই রাস্তায় প্রধানমন্ত্রী তারেক রহমান, সাধারণ মানুষের সঙ্গে যা'নজটে আটকে। রাজনীতিতে প্র'টো'কল মানেই কড়াকড়ি নিরাপত্তা, সাইরেন বাজিয়ে রাস্তা ফাঁকা করা আর সাধারণ মানুষের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা। কিন্তু রাজধানীর ব্যস্ত সড়কে সাম্প্রতিক এক দৃশ্য সেই প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ জানিয়েছে। দেশের নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানকে দেখা গেছে প্র'টো'কলের কঠোরতা ছাড়াই জনসাধারণের সঙ্গে মিশে চলাচল করতে, যেন ইউরোপ বা আমেরিকার কোনো গণতান্ত্রিক দেশের দৃশ্য। ঘটনাটি ঘটে বুধবার দুপুরে। একটি আনুষ্ঠানিক কর্মসূচি শেষে সচিবালয়ের পথে ফেরার সময় প্রধানমন্ত্রীর গাড়িবহর রাজধানীর এক ব্যস্ত মোড়ে যা'নজটে আটকা পড়ে। প্রত্যাশা ছিল মুহূর্তেই রাস্তা ফাঁকা করে দেওয়া হবে, কিন্তু বাস্তবে দেখা গেল ভিন্ন চিত্র। অন্য সব গাড়ির মতোই সিগন্যালে অপেক্ষা করছে প্রধানমন্ত্রীর বহর। কোথাও অতিরিক্ত তৎপরতা নেই, নেই হর্ন বা সাইরেনের চাপ। গাড়ির কাচ নামিয়ে পথচারীদের দিকে হাত নেড়ে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী। অনেকেই বিস্ময়ে থমকে দাঁড়ান, কেউ মোবাইলে ভিডিও ধারণ করেন, কেউ আবার এগিয়ে এসে শুভেচ্ছা জানান। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই দৃশ্য, যা নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। প্রত্যক্ষদর্শী এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বলেন, আমরা ভেবেছিলাম রাস্তা ফাঁকা করে দেওয়া হবে, কিন্তু উনি আমাদের সঙ্গেই দাঁড়িয়েছিলেন। এটা সত্যিই ভিন্ন অভিজ্ঞতা। এক রিকশা চালক জানান, আজ মনে হয়েছে উনিও আমাদের মতোই এই শহরের নাগরিক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি কেবল একটি আচরণগত পরিবর্তন নয়, বরং একটি প্রতীকী বার্তা। নেতৃত্ব জনগণের ঊর্ধ্বে নয়, বরং জনগণের অংশ। এমন পদক্ষেপ সাধারণ মানুষের সঙ্গে দূরত্ব কমাতে এবং ইতিবাচক রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে সহায়ক হতে পারে। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মত ভিন্ন। তারা মনে করেন, রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে থাকা ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্র'টো'কল শিথিল করা হলেও নিরাপত্তা ব্যবস্থায় কোনো ঘাটতি থাকা উচিত নয়। সব মিলিয়ে রাজধানীর ব্যস্ত সড়কে দেখা এই দৃশ্য নতুন এক আলোচনার জন্ম দিয়েছে। অনেকের মতে এটি কেবল একটি মুহূর্ত নয়, বরং রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তনের ইঙ্গিত। প্র'টো'কলের দেয়াল পেরিয়ে জনগণের সঙ্গে মিশে চলার এই চিত্র বাংলাদেশের রাজনীতিতে এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। উল্লেখ্য, শুল্কমুক্ত সুবিধায় গাড়ি এবং সরকারি প্লট নেবেন না বলে জানিয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদে অনুষ্ঠিত সংসদীয় দলের প্রথম বৈঠকে এই সিদ্ধান্ত নেন তারা। বিএনপির বৈঠকের সিদ্ধান্তে বলা হয়, সংসদীয় দলের প্রথম সভায় সিদ্ধান্ত হয়েছে যে বিএনপির কোনো সম্মানিত সংসদ সদস্য ডিউটি ফ্রি গাড়ি নেবেন না এবং সরকারি বরাদ্দে কোনো প্লট নেবেন না। এদিকে নতুন সরকারের মন্ত্রিসভার সদস্যদের ব্যবহারের জন্য পঞ্চাশটি গাড়ি ও চালক প্রস্তুত রেখেছে সরকারি যানবাহন অধিদপ্তর। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, উনিশশো তিয়াত্তর সালের the Minister Minister of the State and Deputy Ministers Act সর্বশেষ দুই হাজার ষোলো সালে সংশোধিত এবং সংসদ সদস্যদের জন্য নির্ধারিত অর্ডার অনুযায়ী মন্ত্রী প্রতিমন্ত্রীদের জন্য আবাসন ও গাড়ির ব্যবস্থা রাখা হয়।